ভরা ভাদ্রে নিম্নচাপের তাণ্ডবে বিপর্যস্ত জনজীবন। একটানা ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে বিস্তীর্ণ অঞ্চল সুন্দরবনের। একদিকে নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় বিপর্যস্ত দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন ঘেঁষা অঞ্চল। কোথাও বাঁধ ভাঙার আশঙ্কা, কোথাও আবার ঝোড়ো হাওয়া, এক নাগাড়ে বৃষ্টির হাত থেকে টিনের চাল দরমার ঘর বাঁচানোর মরিয়া চেষ্টা, তাতে শেষ রক্ষাও হচ্ছে না অনেক জায়গায়। টানা বৃষ্টির প্রভাব পড়েছে চাষের ক্ষেত এবং সবজির বাজারেও। জমিতে জল দাঁড়িয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে পটল, লঙ্কা সহ নানা সবজি। গাছের শেকড় পচে যাচ্ছে, সমস্ত ফুলও পচে যাচ্ছে ফুলের বাগানেতে। সারাদিন দুর্যোগের জেরেতে দেখা যাচ্ছে যে যত্রতত্র জল জমে সমস্ত নদী নালার খালের জল এসে পচনেরও সৃষ্টি করছে। সুন্দরবন এলাকার নদীবাঁধগুলোর কয়েকটি নিয়ে গ্রামবাসীদের ভয় ছিল নিম্নচাপের বৃষ্টির গোড়া থেকেই। তাই এই ভরা কটালে বাতাসের গতিবেগ ও জলস্তর বাড়বে বলে আশঙ্কা করেছিল গ্রামবাসীরা। জেলা প্রশাসন এই ব্যাপারে সজাগ ছিল। বিভিন্ন প্রান্তে নদীবাঁধের ধস নামাতেও দেখা গেছে। বিশেষ করে গোসাবাতে, বালি, পাখিরালয়, সাতজেলিয়া, লাহিড়ীপুর, ছোট মোল্লাখালী, কালিদাসপুর, পাঠানখালী এলাকায় নদীবাঁধে ধস নেমেছে বলে জানা গেছে এবং এ ব্যাপারে বাঁধ মেরামতির কাজেও হাত লাগিয়েছে প্রশাসন বলেও তাও জানা গেছে। বাঁধের অবস্থা অনেক জায়গাতেই এখন খারাপ। নামখানার উত্তর নারায়ণগঞ্জ চিনাই নদীর পূর্ব পাড়েতে সেখানেও ধস নামলেও ঠিক সময়তে সেচ দপ্তরের কাজের জন্য কিছুটা বেঁচে গেছে। তবে বাঁধের গোড়া থেকে ধস নামছে, তাই পুনরায় খাঁচার প্রজেক্ট যাতে বাঁধটা একটু পিছিয়ে এসে করা যায় তার জন্যেই জানালেন সুন্দরবন নদীবাঁধ বাঁচাও ও জীবন জীবিকা রক্ষা কমিটির নামখানা ব্লকের সহ সভাপতি পল্লবকান্তি মণ্ডল। তিনি আরও জানালেন, নামখানা বাজার থেকে আর মেরিন ফিশারি পর্যন্ত প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার হাতানিয়া দোয়ানিয়ার পাড়েতে নদীর বাঁধের অবস্থা খুবই খারাপ। ঠিক এইরকম একটা অবস্থায় দুর্ভোগ ক্রমশ বাড়ছে, বাঁধের অবস্থা অনেক জায়গাতেই খারাপ রয়েছে এবং দুর্বল হয়ে রয়েছে এবং সেগুলো যদি ঠিক সময়ে যদি এখনো না ইয়ে করা যায় বা তাদের কথায়, গ্রামবাসীদের কথায়, সেক্ষেত্রে আগামীতেই সাঁড়াশাড়ির কটাল অর্থাৎ মহালয়া, এই মহালয়ার কটালটাই তাদের কাছে সবচেয়ে বড় ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে বলে জানালেন।
পল্লববাবু। পল্লববাবু আরও বললেন যে এই মুহূর্তে যদি নদী বাঁধগুলোর যদি ঠিক মতো ব্যবস্থা না করা যায়, যেহেতু আকাশটা পরিষ্কার হয়ে গেছে, এখন সে বৃষ্টির চাপও নেই, তাই এই নিম্নচাপের বৃষ্টিতে যেসব বাঁধগুলো ভেঙে গেছে, কটাল নিয়ে উদ্বেগের কারণটা কিছুটা এখন মসৃণ হলেও আগামী দিনে নিম্ন নিম্নচাপের জেরেতে নাজেহাল যে হতে হবে না তার কোনো মানে নেই। তাই এখনই ব্যবস্থা নেওয়া দরকার এবং এই মুহূর্তে এই বাঁধগুলোকে যদি যুদ্ধকালীন তৎপরতায় যদি সারানো না হয় তাহলে কিন্তু আরো বেশি চিন্তার ভাঁজ রয়েছে সুন্দরবনবাসী। কেননা প্রচুর ক্ষতি হয়ে গেছে, অনেক কাঁচা বাড়ি, অনেক পানের বরজ, অনেক গাছ জলমগ্ন হয়ে পড়েছে, অনেক পুকুর জলমগ্ন হয়ে পুকুর থেকে সমস্ত মাছ টাছও বেরিয়ে গেছে। নাগারে বৃষ্টি চলেছে, ঝড় বৃষ্টির জেরে সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীরা পর্যন্ত তারা যেতে পারেনি। এখন যেহেতু পরিষ্কার আকাশ, তাই দুর্ভোগের পূর্বাভাস এখনই জানার দরকার, বলার দরকার আছে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে বিভিন্ন জায়গায় যে ফেরি চলাচল বন্ধ ছিল সেগুলো এখন যেহেতু আবার নর্মাল হয়ে গেছে, তাই এই বাঁধগুলোকে রক্ষা করার দরকার এবং দুর্বল যে বাঁধগুলোকে এই মুহূর্তে রক্ষা না করলে তাহলে কিন্তু আগামী কটালটায় মারাত্মক হয়ে দাঁড়াবে এই সব বাঁধ।